কথায় আছে না, শখের দাম লাখ টাকা। তো আমার মার অনেক দিনের ইচ্ছে ছিল বা শখ ছিল বলতেই পারো যে একটা কুকুরের বাচ্চা নেবে। তো আমরা রাত্রিবেলা একদিনকে হাঁটতে হাঁটতে এই বাড়িটায় গেছিলাম, কারণ এই ঠাম্মা আগের দিন আমাদেরকে বলে গেছিলো যে কুকুরের বাচ্চা হয়েছে তিনটে, তো তোরা যদি নিতে চাস তো নিয়ে যাস। তো মা রাত্রিবেলা বললো যে চল তাহলে দেখে আসি। আমি, কাকি, মা আর আমার ভাই বোন সব গেছিলাম দেখতে। ওই যে সাদাটা হচ্ছে ওর মা, ওদের মা। আর এই তিনটে বাচ্চা, আরও দুটো হয়েছিল, পাঁচটা, একটা নিয়ে গেছে একজন আর একটা মারা গেছে। তো আমরা ডিসাইড করতে পারছিলাম না কোনটা নেব। তো সবাই বলছিল যে সাদাটা নেবো, বাট আমি একা বলেছি যে এই ব্রাউন কালারের এটা নেবো। তো সবার বিরুদ্ধে গিয়ে আমি কিন্তু এটাই এনেছি, আর সবাই এটাকে পছন্দও করেছে। কালারটাও খুব সুন্দর, আনকমন কালার। আমাদের এখানে সাদাটা অনেক আছে এখানে জার্মান স্পিৎজ, কিন্তু এই একটাই আমি দেখলাম যে এই কালার। আমার ছোট বোন ও পুরো একদম প্রিপেয়ার হয়েছিল যে বরণ করবে, কারণ সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে এইসব দেখা যায় যে কুকুরের বাচ্চা আনলেই সব বরণ টরণ করে, তো ওইগুলো দেখে ফোন দেখে দেখে শিখেছে। তো এখানে আমাদের বাড়ির সবাই শিরোকে বরণ করে নিল। ও হ্যাঁ, বলা হয়নি, ওর নাম কিন্তু শিরো, আর সবাই ওকে বাড়িতে লুলু বলে ডাকে, লুলু আমি বলে ডাকি। তো আমি বলতে বলতে এখন সবাই লুলুই বলে। এই দুদিনে কিন্তু ও সবার সাথে খুব একদম মিশে গেছে, কেউ ডাকলে ও লেজ নাড়াতে নাড়াতে চলে যায়। তবে হ্যাঁ, ও শুধু আমাদের বাড়ির লোকের সাথে এখন পুরোটা মিলেমিশে গেছে। আর এখানে দেখো শিখছে কীভাবে সিঁড়ির উপর থেকে উঠবো। আরও কাকার সাথে ওর খুব মিল হয়েছে। আমার কাকাকে আবার এ খুব ভালো চিনেছে, কারণ আমার কাকা দুদিন ওকে খাইয়ে দিয়েছে। তো কাকাকে দেখলে লেজ নাড়াতে নাড়াতে চলে যাবে আর পা চাটবে গিয়ে গিয়ে, আর মন এমন করবে মনে হবে কি যে ওকে খেতে দাও, ওকে খেতে দাও, খিদে পেলেই ওরকম করবে। তো ও কাকাকে পটানোর পর কাকা কিন্তু ওকে খেতে দিয়েছিল। আর এখানে কিন্তু ও ভাত আর দুধ খাচ্ছে, আবার ও শুধু দুধও খায়, কারণ এখনও ছোটো, কেবল 1 মাস। তো বেশিরভাগ ওকে দুধই খাওয়ানো হয়। আর এখন দুপুরবেলা তো এখন ভাত দিচ্ছে, ভাত খাওয়াচ্ছে। কাকা খাওয়ায় বলে কাকার কাছে আরও এ ভালো থাকে। তো আমাদের নতুন সদস্য শিরোকে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো এখানে শেষ করলাম মিনি ব্লগ, বাই।